বড়শিঙ্গা চা বাগানে বাসন্তী মাতার পুজোর আয়োজনে বড়শিঙ্গা মহিলা সমিতি। তবে পূজা যাতে সুন্দর হয় পুরুষেরাও সহযোগিতাও করছেন। পুজোর দায়িত্বে থাকা রাজেশ রি জানান, গত তিন বছর থেকে মহিলারা এই পুজো করে থাকেন, তবে বাগানের পুরুষেরা পূজাকে সুন্দর করে তুলতে সহযোগিতা করেন। সবাই আসেন মহাপ্রসাদ নিতে। এমনকি রাতের বেলায় আরতি চলাকালীন সময় প্রচন্ড ভিড় হয়ে থাকে। পুজো কমিটির সভানেত্রী রীনা মুন্ডা জানান, আমরা গত তিন বছর থেকে বড়শিঙ্গা চা বাগান মহিলা সমিতি এই পুজোর আয়োজন করে। গত তিন বছর থেকে আমাদের প্রতিমা দর্শনে দূর দূরান্ত থেকে দর্শকরা আসেন, সবাই এসে আনন্দ উপভোগ করেন। এদিকে সম্পাদিকা সংঘমিত্রা রি জানান, মায়ের আশীর্বাদ থাকলে আগামী বছর আমরা আরো সুন্দর করে পূজা করব। বড়শিঙ্গা চা বাগান থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো রীনা মুন্ডা।
আপনার নামটা বলুন। আপনি আহ, আহ, ইয়ের এই উম, আহ, পুজোর কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ, মহিলা প্রেসিডেন্ট দায়িত্বে আছি।
হ্যাঁ,
আর আমরা গত বছর আমরা রামনবমী পূজা করেছি, পূজা সুন্দর হয়েছে। এইবার আমরা করেছি, ছেলে মেয়ে এবং সবাই মিলে করে আমরা গ্রামের চাঁদা তুলে পূজাটা করা হয়েছে। পূজা সুন্দর হয়েছে। আগামীতে আরও আর আমরা সুন্দর চেষ্টা করব সুন্দর করার লাগে। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আর কে বলবেন? বলুন।
নমস্কার, আমি সঙ্ঘমিত্রারি।
হুম।
আমাদের এখানে আমরা যতটি মহিলা আছি, আমরা সবাই মিলে করে অনেক সুন্দর পূজা করেছি। আশা করি আপনাদের আশীর্বাদ থাকলে নেক্সটের থার্ড বার আমাদের অনেক সুন্দর হইলো, ফার্স্ট বারও অনেক সুন্দর হয়েছে, যাতে থার্ড বারের বেলিয়েও আপনাদের আশীর্বাদে সুন্দরই হওয়ার।
আমরা মহিলাগুলা চাঁদা কালেকশন করে পূজা করেছি, সবে মিলে করে পূজা করেছি, ভালো হয়েছে এবার পূজা।
তো এই পুজোয় আজকে এবার কতজন প্রসাদ নিয়েছে এখন পর্যন্ত?
বারোশো বারোশো জনের উপরে হবে।
হবে প্রায় দেড় হাজার। তো ভক্তরা কোথা কোথাতে, শুধু বাগানে না অন্য জায়গা থেকে এসছেন?
অনেক দূরে দূরে থেকে এসেছে, এসে প্রসাদ।
সবাই প্রসাদ পেয়েছেন।